আসসালামু আলাইকুম। এটা হচ্ছে জয়দেব কুণ্ডলী ব্রিজ। এটা দুর্গাপুর আসতে হলে এর আগে ঘাট দিয়ে যেতে হতো বা পানাগড় হয়ে ঘুরে যেতে হয়, কিন্তু এই ব্রিজটা রিসেন্ট খুলে দিয়েছে জনসাধারণের জন্য, সেটা দেখতে পাচ্ছেন। আর এদিকে দেখেন নদীতে প্রচুর জল। তো ওই জয়দেব যে ঘাট নদী দিয়ে পার হতো, সেই ঘাটগুলো সব ডুবে গেছে। তাই এখান দিয়ে এই যে এই সামনে ঘাটটা ছিল, সেগুলো ডুবে গেছে এখন। দিয়ে এখন ব্রিজ চালু করে দিয়েছে জনসাধারণের জন্য। এই যে নতুন ব্রিজ, ঝাঁ চকচকে, খুব সুন্দর। তো বন্ধুরা সব এখন নির্দ্বিধায় এটা দিয়ে আসতে পারো, অসুবিধা নাই। বর্ষাকালেও এটা দিয়ে যাওয়া যাবে। এই যে হচ্ছে।